Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে রবি সকাল সকাল বাড়ি চলে গেছে, আমাকে একলা ছেড়ে চলে গেছে রবি। তো বাড়িতে মোটামুটি অনেকটাই কাজ পড়ে আছে, তো তার জন্য রবি সকাল সকাল বাড়ি চলে গেছে। এখনও আমাদের সবজি বাড়িতে মাচা করা হয়নি, তো বাবা একলা আছে, আর ও একলা পারছে নি, দুজন থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে, দুজন থাকলে আরও করতে সুবিধা হবে, তো তার জন্য রবি চলে গেছে। আর আমি এখানে থাকছি কটা দিন, আমার ডকুমেন্টসগুলো এখনও ঠিকঠাক করা হয়নি, তো ডকুমেন্টসগুলো ঠিকঠাক করার জন্য আমি কটা দিন এখানে থাকবো। তো এখন আমি চান করে নিয়েছি, এখনও রেডি হয়নি, টুকটুক করে একটু একটু করে রেডি হব। তো আমি আর বোন যাচ্ছি, এখন যাব আমরা কলেজ। আর আমার একটা বান্ধবীকে ফোন করেছি, তো সেও আসবে বলছে। তো এখন বাজে সাড়ে দশটা, আর আমরা বেরোবো এগারোটার দিকে। তো আগে কলেজ যাব। তো কলেজের ওখানে আমার দুটো মার্কশিট আনতে বাকি আছে, তো মার্কশিট দুটো আনবো। আবার কলেজ খোলা আছে কিনা সেটাও জানিনি, আবার আজকে দিবেও কিনা সেটাও আমি জানিনি। তো যাই আগে, তারপর দেখা যাবে দিবে কিনা, কলেজ খোলা আছে কিনা। আর বাড়ির সবাই তো এখন কাজ বাজ করতে ব্যস্ত, এখন রান্না বসাইছে, সবাই মিলে সবজি কাটছে, রান্না বসাইছে। তো আর বাকিরা আমাদের সে ধান তোলা হয়েছিল, ঘরের ধান তোলা হয়েছিল, তো সেগুলো মেশিনে কাটা হয়েছে, তো ওইগুলো রোদে দিয়েছে। ওই কালকে পরশু দিনে বৃষ্টি হলো না বিকালে, তো ওটা ভিজা ভিজা এখন আছে, ঠিকমতো শুকনা হয়নি, তো সেগুলো মেলাচ্ছে। তো কিছুজন রান্না করছে, কিছুজন ধান মেলামেলি করছে। তো চলো আমি রেডি হই জলদি জলদি। এখন বাজে বারোটা, আর এখন আমরা ঘর থেকে বেরোচ্ছি। আর এই স্কুটিটা আমাদের নয়, এটা ভাইজির স্কুটি। তো বোনকে আনতে পাঠিয়েছিলাম, ভাইজির স্কুটিটা বোন নিয়ে এলো। আর ভাইজিকে আমি বলেছিলাম যে তুই যাবি তো চলো আমার সাথে, তো না ওখান থেকেই ঘুরে চলে আসে। তো তার জন্যে আমরা ওখান থেকে ইন্দাস হসপিটালের মোড় থেকে আমার বান্ধবীকে নিয়ে এখন আমরা যাচ্ছি কলেজ। ফাইনালি এখন আমরা চলে এসেছি কলেজ।
আর এটা হচ্ছে আমাদের ইন্দাস হাই স্কুলের গেট। তো চলো তোমাদেরকে সামনের দিক দিয়ে একটু দেখিয়ে দিই। এই যে এখন আমরা ইন্দাস পীরতলার ওখানে বসে আছি, তো বান্ধবীর বাসের জন্য ওয়েট করছিলাম। আর
কত কাদা উঠেছে রাস্তায়, ধান কাটা হচ্ছে বলে।
এখন এলাম, তো এখন বাজে সাড়ে তিনটা। তো আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আর আমাদের কলেজে মোটামুটি দুটোর মধ্যে কাজ হয়ে গেছে। তো আমার অনেকক্ষণ আগে হয়েছিল, তো আমার সাথে যে বান্ধবী গিয়েছিল তারই একটু গন্ডগোল ছিল। তো ওখান থেকে বেরিয়ে আবার বিডিও অফিসে ঢুকেছিলাম আমার আধার কার্ড আর রেশন কার্ডের নাম্বার লিঙ্ক করার জন্য। তো ওখানে আমাকে বললো ওখানে হবে নি, পোস্ট অফিসের মাধ্যমে হচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে আবার অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতন। তো যে বান্ধবীটা গেছিলো সেই বান্ধবীটার বাস ছিল তিনটার দিকে, তো ওর বাস আসছে, তারপর আমরা আসছি। আর আসার সময় পোস্ট অফিসে ঢুকেছিলাম, তো সেটাও বন্ধ। আর ঘর আসতে সাড়ে তিনটা বেজে গেছে। তো এখন খুব জোর খিদে পেয়েছে, আমাকে খেতে হবে। সকালে মুড়ি খেয়ে গিয়েছিলাম, আর কিছু খাইনি। ওখানে শুধু আইসক্রিম খেয়েছিলাম আর ঠান্ডা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বাই।